আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। এই পাটিসাপটা পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর বানানোটাও কিন্তু খুবই সহজ। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে খেজুরের গুড় দিতে পারবেন। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা যেন অতিরিক্ত না হয়ে যায়। তো এখন কিন্তু ব্যাটারটা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বেশি একটা পাতলা অথবা বেশি একটা ঘন হবে না, ঠিক এরকম হবে। পাটিসাপটা পিঠার জন্য দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি। এই পানির মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। তো গুঁড়া দুধ দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে, সেজন্য আমি গুঁড়া দুধ দিয়ে করে নিলাম। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে আবার একটু নেড়ে মিশিয়ে দিব। এখন কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। যখন ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো সুজি নিয়েছি আর সুজিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। সুজিটা মেশানোর পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াও আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম। সুজি যতটুকু নিয়েছি চালের গুঁড়াটা কিন্তু ততটুকুই নিয়েছি। এবার ভালো মতো মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব খেজুরের গুড়। তবে আপনাদের কাছে যদি খেজুরের গুড়টা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তবে খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে আর কালারটাও কিন্তু সুন্দর হয়। খেজুরের গুড়টা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। আর এই খিরসাটা কিন্তু বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন কিন্তু খেজুরের গুড়টা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে আর একটু খিরসাটা ঘন করে নিব। এখন কিন্তু খিরসাটা পুরোপুরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে কিন্তু খিরসাটা আর একটু ঘন হবে। পাটিসাপটা পিঠা ভাজার আগে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা একটা টিস্যু পেপার দিয়ে ভালো মতো মুছে নিব। এতে করে যখন পিঠাটা ভাজবো তখন কিন্তু খুব সহজেই উঠে আসবে। আগে থেকে যে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে এক চামচ ব্যাটার দিয়ে চামচের পেছন সাইড দিয়ে গোল করে নিচ্ছি। সবগুলো পিঠা একই সাইজের যেন হয় সেজন্য আমি এই গোল চামচটা দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। আগে থেকে যে খিরসাটা তৈরি করে নিয়েছি সেই খিরসাটা একটা চামচ দিয়ে এক পাশে দিয়ে দিলাম।
আপনারা চাইলে কিন্তু চামচের পরিবর্তে হাত দিয়েও এই খিরসাটা এক পাশে দিয়ে দিতে পারেন। খিরসাটা দেওয়া হয়ে গেলে ভাঁজ করে নিচ্ছি। পাটিসাপটা পিঠার ভাঁজ দেওয়া কিন্তু খুবই সহজ। ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠার জন্য যেভাবে ব্যাটারটা তৈরি করে দেখালাম সেভাবে বানালে কিন্তু আপনাদের পাটিসাপটা পিঠাও পারফেক্ট হবে। একটা পাটিসাপটা পিঠা ভাজতে কিন্তু এক থেকে দুই মিনিটের মতো সময় লাগে, এর থেকে বেশি সময় লাগে না। দুই পাশে কিন্তু খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর এভাবে করে কিন্তু বাকি সবগুলো পিঠাই ভেজে নিব। এই পিঠাটা কিন্তু ভেঙে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। আমি এবার এই পিঠাটা তুলে নিচ্ছি। সবগুলো পাটিসাপটা পিঠা একইভাবে ভেজে নিয়েছি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, ছোট বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে। একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।